নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের সুখের রহস্য সম্পর্কে। প্রথমে আমাদের জানা উচিত শ্রীকৃষ্ণের জীবন সম্পর্কে। শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের অন্যতম প্রধান যোগী। তিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তার জীবন অসাধারণ ঘটনা এবং শিক্ষায় ভরপুর। শ্রীকৃষ্ণ কৃষ্ণনগরী মথুরায় জন্মগ্রহণ করেন এবং গোকুল, বৃন্দাবন, দ্বারকা এবং মথুরা সহ বিভিন্ন স্থানে বসবাস করেছিলেন। শ্রীকৃষ্ণের সুখের রহস্য। শ্রীকৃষ্ণের জীবন সুখ ও দুঃখের মিশ্রণ। তিনি জীবনের সকল দিক অভিজ্ঞতা করেছিলেন, কিন্তু তবুও তিনি সর্বদা সুখী ও প্রফুল্ল থাকতেন। তাহলে কি ছিল শ্রীকৃষ্ণের সুখের রহস্য? প্রথম হলো কর্মযোগ। শ্রীকৃষ্ণ কৃতজ্ঞ কর্মযোগে বিশ্বাস করেন। তিনি সর্বদা নিজের কর্তব্য পালনে ব্রতী ছিলেন এবং কর্মফলের প্রতি আসক্ত ছিলেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে ঈশ্বর প্রীতি। শ্রীকৃষ্ণ ঈশ্বরের প্রতি গভীর ভক্তিশীল। তিনি সর্বদা ঈশ্বরের স্মরণে মগ্ন থাকেন এবং ঈশ্বরের ইচ্ছায় কাজ করেন। তৃতীয় নম্বর হচ্ছে সর্বজনীন প্রেম। শ্রীকৃষ্ণ সকল প্রাণীর প্রতি প্রেম ও দয়াশীল ছিলেন। তিনি সকলের প্রতি সমান আচরণ করেন এবং সকলের সুখ কামনা করতেন। আত্মত্যাগ। শ্রীকৃষ্ণ অন্যের জন্য নিজেকে ত্যাগ করতে কখনো দ্বিধা করতেন না। তিনি সর্বদা পরার্থের জন্য প্রস্তুত ছিলেন। সরল জীবনযাপন। শ্রীকৃষ্ণ বিলাসবহুল জীবনযাপন পছন্দ করতেন না। তিনি সরল ও সাদা জীবনযাপন করতেন। শ্রীকৃষ্ণের জীবন আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণা। তার সুখের রহস্য আমাদের শেখায় যে সুখ বাইরের জিনিসে নয়, বরং আমাদের মনের ভেতরে। আমরা যদি শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসরণ করি, তাহলে আমরাও সুখী ও সার্থক জীবন যাপন করতে পারবো। হরে কৃষ্ণ।